আরে বন্ধুরা, রাধা এত কেন রেগে গিয়েছে? আর এখানে তো দেখছি আমাদের গুড্ডুর সব খেলনা রাধা রেগে গিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে। তাহলে চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়। আরে বন্ধুরা, আর আমাদের গুড্ডু সোনা এখানে কেন কান্না করছে? হ্যাঁ, মা আমাকে একটুকু ভালোবাসে না, একটাও খেলনা কিনে দেয় না আমাকে। আমার সব খেলনা পূরণ হয়ে গেছে, মা আমাকে খেলনা কিনে দাও। হ্যাঁ, আমি আমার এই পুরনো খেলনা দিয়ে আর খেলবো না, আমি এগুলো সব ফেলে দেবো। হ্যাঁ গুড্ডু ভাই, তোর কত খেলনা, তুই সব ফেলে দিবি? আর তোর এত খেলনা, তুই আরো খেলনা চাস? যা ওই খেলনাগুলো দিয়ে খেলা কর, ওই খেলনাগুলো অনেক ভালো। না, আমি আরো খেলনা চাই মা, আমাকে খেলনা কিনে দাও। না গুড্ডু সোনা, আর একটাও খেলনা কিনে দেওয়া হবে না তোমাকে। তোমাকে গত কয়েক মাসে আমরা কত খেলনা কিনে দিয়েছি, সব খেলনা আছে। তুমি দু তিন দিন খেলা করেই বলো কি আমি আর খেলবো না ওই খেলনা দিয়ে। তোমার নাকি একটা খেলনায় দু তিন দিন খেললেই আর ভালো লাগে না খেলতে। এভাবে বললে কি করে হবে? না মা, আমি আর ওই খেলনাগুলো দিয়ে খেলবো না, ওই খেলনাগুলো পচা, সব ভেঙে গেছে, আমার একটুকু ভালো লাগে না, আমাকে নতুন এনে দাও, নইলে আমি খুব কান্না করবো। আরে আরে, এই ছেলেটা খুব দুষ্টু, বলে কিনা ওর নাকি সব খেলনা ভাঙা, সব নতুন নতুন খেলনা, সেগুলো দিয়ে না খেলে ও আরও খেলনা চাইছে। দাঁড়া দাঁড়া, তাহলে আমি সব নিয়ে আসছি ওগুলো। আজকে তো যত খেলনা আছে আমি সব খেলনা লোকেকে দিয়ে দেবো, দেখবি তোর বন্ধুদেরকে সবাইকে দিয়ে দেবো। এই খেলনাগুলো তুই খেলবি না তো? ঠিক আছে দাঁড়াও, এখানে আমি সব কটা বের করে নিয়ে এসেছি। এই খেলনাগুলো এখন এখানটা রাখবো আর তোর বন্ধুদেরকে ডাকবো, একটা একটা করে দিয়ে দেবো, একটা খেলনাও আর রাখবো না। চলো এখানটা রাখি। বাবা কি ভারী! দেখ তো গুড্ডু সোনা, তোর কত খেলনা, আমি আনতে আনতেও হাঁপিয়ে গেছি। বাপরে বাপ, এখানে কত ধরনের বাঁদর, ডুগডুগি, তারপরে দেখো দেখো এখানে তো একটি হেলিকপ্টারও আছে যেটা খুবই সুন্দর। চলো চলো আমি সব এখানে রাখবো আর সব লোককে দিয়ে দেবো। দাও গিয়ে যাও, এই খেলনাগুলো খুব পুরনো হয়ে গেছে, আমার একটুও খেলতে ইচ্ছে করে না এই খেলনাগুলো দিয়ে, আমাকে নতুন এনে দাও। নতুন খেলনা একটাও পাবে না তুমি, খেলা করলে এগুলো দিয়েই খেলতে হবে, আর নইলে সব খেলনা দিয়ে দেবো সবাইকে। দাঁড়া আমি এক্ষুনি যাচ্ছি, তো সব বন্ধুদেরকে নিয়ে আসছি। আরে বা, গুড্ডু ভাইয়ের কত খেলনা, তাও গুড্ডু ভাই খালি আরো খেলনা চায়, আরো খেলনা চায়।
আরে
এত খেলনা দিয়ে ও কি করবে সেটাই তো আমি বুঝতে পারি না, আমাকেও একটা খেলনা দিতে চায় না ও। আরে হ্যাঁ পিয়াসোনা, আমিও তো সেটাই বুঝতে পারছি না, এত খেলনা দিয়ে ও করবেটা কি, আবার কাউকে দিতেও দেয় না। দাঁড়াও না, আজকে আমি সত্যি সব খেলনা দিয়ে দেবো। এত খেলনা ঘরে রেখে রেখে খালি নষ্ট করবে, তার থেকে ভালো অন্য বাচ্চারাই খেলনা দিয়ে খেলা করবে। চলো যাই, আমি ডেকে নিয়ে আসি।
চলো আমরা পিয়াদের বাড়িতে গিয়ে খেলা করি। হ্যাঁ রোজ চলো। ওয়াও, এখানে দেখো গুড্ডু কত খেলনা বের করেছে তার। চলো আমরা গুড্ডুর খেলনা দিয়ে খেলা করি। ওয়াও, কত সুন্দর সব খেলনা। এখানে একটি হেলিকপ্টারও আছে। আরে বন্ধুরা তোমরা এসেছো, কিন্তু এগুলো সব ভাঙা খেলনা, এগুলো দিয়ে খেলা করতে হবে না। আরে কোথায় ভাঙা, এখানে তো দেখছি সব কত সুন্দর সুন্দর খেলনা। এই পিঙ্ক কালারের বাদুরটা তো আমি নেব, কি কিউট। দেখো আবার বাজাবে এটা, এটা খুবই মিষ্টি।
আর
এখানে একটি হাতিও আছে পিঙ্ক কালারের, এটাও আমি নেব। চলো চলো এগুলো দিয়ে খেলা করি, খুবই মিষ্টি। ওই দেখো বাজাচ্ছে। আই আই আমি নেবো, আমি নেবো এই সোলার বলগুলো। এই সোলার বলগুলো দিয়ে খেলা করতে যা মজা লাগে না, কি আর বলবো বন্ধুরা। চলো আমরা একটা কাজ করি, গুড্ডু ভাইয়ের যত খেলনাগুলো আছে সব আমরা সুন্দর করে সাজিয়ে সবাইকে দিয়ে দিই। এই দেখো একটা ওরে প্লেন, ইয়ে ইয়ে দেখো কত সুন্দর উড়ছে। এই খেলনাটাও নাকি গুড্ডু ভাইয়ের ভালো লাগে না। হ্যাঁ এই সব খেলনা পুরনো হয়ে গেছে, এগুলো দিয়ে খেলতে একদমই ভালো লাগে না। আচ্ছা গুড্ডু ভাই, তাহলে তোর খেলতে হবে না, আমরাই খেলবো। দেখো এখানে কত রকমের খেলনা, এখানে তো একটি সুন্দর নৌকাও আছে। ওয়াও, চলো এবার আমরা এক এক করে সুন্দর করে সাজিয়ে রাখি। আর এখানে তো একটি, এটা তো একটি কুইনের গাড়ি, কত সুন্দর। এটা কি? এটা তো একটি সুন্দর মুরগি, তাও আবার খাবার খাচ্ছে। টুইং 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 টুইং, কত কিউট। কত সুন্দর সুন্দর খেলনা থাকতেও গুড্ডু ভাই কান্না করে খালি খেলনার জন্য। এত খেলনা তো কারোরই নেই মনে হচ্ছে। চলো আরেকটা খেলনা দেখি। ওয়াও, দেখো এটা কি? এটা তো মনে হচ্ছে একটি রাজকুমারীর গাড়ি, কত সুন্দর। এই গাড়িটাতে তো আমার খুব ইচ্ছে উঠতে ইচ্ছে করছে। চলো চলো আমি একটু উঠে দেখি এই গাড়িটার মধ্যে যে কেমন লাগে। যাও গিয়ে ওঠো গিয়ে। হ্যাঁ উঠবই তো, দাঁড়া তার আগে এই হাঁসটাকে দেখিনি। এই হাঁসটাও তো বেশ কিউট। আরে বাহ বন্ধুরা, দেখো আমাদের গুড্ডু সোনার কত খেলনা, কিন্তু আমাদের গুড্ডু সোনার তাও মন ভরে না। এখানে একটি হাতিও পেয়েছি, হাতিও পেয়েছি। ওয়াও, চলো চলো এটাকেও এখানে রাখি। হ্যাঁ, আরে আমার সব খেলনাগুলো দিয়ে ওরাই খেলা করছে, মনে হচ্ছে ওরা এখন নিয়ে চলে যাবে। হ্যাঁ এখনই নিয়ে চলে যাব আমরা এই খেলনাগুলো। ওয়াও, দেখো বন্ধুরা বাচ্চারা কত সুন্দর করে গুড্ডুর খেলনাগুলো সাজিয়ে রেখেছে। চলো চলো এবার আমি এই সোলার বলগুলো দিয়ে খেলা করব। এসো রোজ, দেখো কত মজা হয়। হে হে দাঁড়াও দাঁড়াও আমি আসছি আসছি। এ এ আরে সত্যি তো খুবই ভালো লাগছে, আমি উঠবো। ই এই তো। তারপর তিনজন বাচ্চা খুব আনন্দ করে খেলা করতে থাকে। আরে আরে আমাদের গায়ের মধ্যে সোলার বল দিও না দিও না। হে হে।
চলো চলো ঠিক আছে, দাও দাও, খুব মজা লাগছে। আরে হ্যাঁ গুড্ডু ভাই আয়, দেখ তোর এই সোলার বলগুলো দিয়ে খেলা করতে কত মজা লাগে, আয় আয়। আরে দাঁড়া পিয়া, ছোট্ট ভাইকে নিয়ে আসি। ছোট্ট ভাইটা তো এখানে আসার জন্য কি ব্যাকুল হয়ে রয়েছে। চলো ভাই চলো, তোমাকেও নিয়ে যাই আমরা এই সোলার বলসে খেলতে। চলো চলো এবার আমরাও খেলবো। আর এখানে রজনী বাচ্চাটা খুব খুশি। দেখো দেখো ভাই কত সুন্দর হাসছে, দেখো ভাইয়ের মনে হচ্ছে ভীষণ মজা লাগছে। হ্যাঁ তুই ঠিক বলেছিস পিয়া, দেখ ভাই কত মজা করছে। আরে ভাই তুমি তো খুব দুষ্টু হয়ে গেছে এখন। ইয়ে ইয়ে খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। এ গুড্ডু ভাই আয় আয়। ইয়ে আমার এটাতেও উঠে খুব মজা লাগছে। পিয়া দেখ আমি রানীর গাড়িতে উঠেছি। ইয়ে এই গাড়িটাতে আমি বাড়িতে নিয়ে যাব। গুড্ডু ভাইয়ের তো কিছুই ভালো লাগে না, তাহলে এটা আমি নিয়ে যাব। আর এখানে দেখো বন্ধুরা রজনী ছেলের কাণ্ড, সে তো ভীষণ খুশি। সে পিয়া আর রোজের সাথে খেলা করে ভীষণ আনন্দ পাচ্ছে এই সোলার বল দিয়ে। আরে সত্যি সোলার বল দিয়ে খেলা করতে এত মজা লাগে কখনো জানতাম না। ইয়ে ইয়ে গুড্ডু এই নাও এই নাও। আর এখানে রোজ দুষ্টুমি করে গুড্ডুর গায়ে সোলার বল ছুটতে থাকে। আরে আরে আমার গায়ে সোলার বল ছুড়ো না তোমরা, ছুড়ো না সত্যি। ইয়ে ফ্রেন্ডস দেখো আমি হেলিকপ্টারে উঠেছি, কত মজা লাগছে। গুড্ডুর এত সুন্দর খেলনা থাকতে সে কি করে কান্না করছে আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখো দেখো পিয়া আমি তো উঠে পড়েছি। আরে ওটা তো আমার হেলিকপ্টার, ওরা আমার হেলিকপ্টার দিয়ে কত মজা করে খেলছে। ইয়ে ইয়ে গুড্ডু তুমিও এসো, তুমিও এসো, আর কান্না করো না, এই সব খেলনা তোমার, দেখো কত সুন্দর। আরে আরে রোজ গুড্ডুকে আর ডাকিস না, গুড্ডু তো দুষ্টু, গুড্ডু তো বোকা, কিছুই বোঝে না, সে খালি নতুন খেলনা খোঁজে, এত সুন্দর সুন্দর খেলনা থাকতেও। চলো আমরা ভালো করে খেলা করে নিই, নইলে কিছুক্ষণ পরেই তো রাধান্টি সব খেলনা দিয়ে দেবে অন্য বন্ধুদেরকে। চলো চলো। আরে এগুলো আমার খেলনা, আমি কাউকে দিতে দেবো না। চলো আমিও খেলা করবো এখন সোলার বল দিয়ে, এগুলো আমার সোলার বল, এখানে সব খেলনা আমার, আমি কাউকে দেবো না। আরে এ হুই না বাদ, আমার গুড্ডু ভাই সব থেকে বেস্ট। কিন্তু কিন্তু আমাদের ছোট্ট ভাইটা কোথায় গুড্ডু ভাই? আরে এ কি ছোট্ট ভাই কোথায় গেল? সোলার বলের ভিতর ঢুকে গেল না তো? ভাই ভাই কোথায় গেলি তুই? আর এখানে রজনীর বেবিটা হাসতে থাকে। আরে আরে মনে হচ্ছে বেবিটা এখানে। আরে আরে ভাই ভাই তুমি এখানে, তুমি এখানে, দুষ্টু ভাই তুমি লুকিয়ে পড়েছিলে। সো ফানি ভাই, তুমি খুব মজা করতে পারো আমার সাথে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
সত্যি খুব আনন্দ হচ্ছে। এসো এসো বাচ্চারা এসো, তোমাদের সব খেলনা দিয়ে দেবো। গুড্ডু তার খেলনা একদমই নাকি ভালো লাগে না তার। এবার গুড্ডুর খেলনাগুলো নিয়ে তোমরাই খেলা করবে, ঠিক আছে? গুড্ডু সব খেলনা ফেলে দিতে চাইছে। চলো চলো তোমাদের এক এক করে সব ভালো ভালো খেলনাগুলো বেছে দিয়ে দিই। আরে আন্টি তুমি কত ভালো, আর গুড্ডু ভাইও কত ভালো। যাই যাই আমি তাড়াতাড়ি করে গিয়ে গুড্ডু ভাইয়ের সব থেকে ফেভারিট খেলনাটা নিয়ে আসি, সব থেকে সুন্দর খেলনাটা। আরে বাহ, এখানে তো কি সুন্দর একটা হেলিকপ্টার। আরে আমিও যাই, আমিও যাই, গিয়ে গুড্ডুর খেলনাগুলো নিয়ে আসি। কোথায় আন্টি, কোথায় খেলনা? আরে কত খেলনা, আমি তো এই রানের গাড়িটা নেব, কত কিউট একটি গাড়ি। আরে ওরা এসব কি বলছে, ওরা আমার খেলনা নিয়ে নেবে? এগুলো তো সব আমার খেলনা, আমি কাউকে দেবো না। এই কেলটু দাদা নাম নাম, এগুলো আমার খেলনা, তুই নাম। আরে না, তুমি বলেছো তোমার এই খেলনা সবাইকে দিয়ে দেবে, তুমি তোমার এই খেলনা আর ভালো লাগে না, তাহলে তুমি নিয়ে আর কি করবে, এগুলো দিয়ে আমরাই খেলবো। আরে না, আমি এগুলো কখন বলেছি সীতা দিদি? আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই তুই বলেছিস তখন, আমি শুনেছি আমি শুনেছি। আমরা সবাই তোর খেলনাগুলো নিয়ে নেবো, তুই যা এবার ঘরে যা। এ বন্ধুরা তোরা সব খেলনা নিয়ে নে তো, আমি তো এই সোলার বলগুলো নেবো, খুব মজা করে খেলা করব আমি আর আমার ছোট্ট ভাইটি। ইয়ে ইয়ে। আরে গুড্ডু ভাই তোর এই হেলিকপ্টারটা তো দারুণ, খুব মজা লাগছে এটা দিয়ে খেলা করতে। বাবা এটা তো আবার আকাশেও ওড়ে, চলো এটা উড়িয়ে উড়িয়ে আমি বাড়িতে নিয়ে চলে যাই তাড়াতাড়ি করে। ইয়ে আমি চলে গেলাম, এই বলে কেলটু চলে যায়। আরে গুড্ডু ভাইয়ের এই কালারিং নৌকাটা তো আমার ভীষণ প্রিয়, এটা তো কবে থেকেই আমার নেওয়ার ইচ্ছা ছিল। আরে না রাজু দাদা, ওটা আমার কালারিং বোর্ড, নামো নামো বলছি, আমি আমার খেলনা কাউকে দেবো না, আমি খেলবো শুধুমাত্র ওই খেলনাগুলো দিয়ে। আমার খেলনা দিয়ে দাও প্লিজ। মা মা আমার খুব ভুল হয়ে গেছে, ওদেরকে আমার খেলনাগুলো দিয়ে দিতে বলো প্লিজ, আমি আমার খেলনা দিয়ে সবসময় খেলা করব। বাচ্চারা কাজ হয়ে গেছে। দেখো গুড্ডু সোনা কি বলছে। গুড্ডু আমরা সবাই মিলে তোমার সাথে মজা করছিলাম, আমি জানি তো তুমি তোমার খেলনা কাউকে দেবে না, তোমার এই সব খেলনা এখনো নতুন, এগুলো দিয়েই তোমার খেলনা করতে হবে এখন। শুধু শুধু এখন অযথা এত টাকা নষ্ট করবো কেন? হ্যাঁ তোমার কাছে যথেষ্ট খেলনা আছে খেলা করার জন্য, এগুলো দিয়েই তুমি এখন থেকে খেলা করবে, কেমন? ঠিক আছে মা। গুড্ডু তোমার বোঝা উচিত, তোমার কাছে অনেক খেলনা, কিন্তু অনেক বাচ্চাদের কাছে কোনো খেলনাই থাকে না, তাও তারা কত খুশি থাকে। ঠিক আছে, আজকের পর থেকে এমন আর কখনো করবে না। ওকে মা, আর করব না, ঠিক আছে। হ্যাঁ গুড্ডু ভাই তোর কাছে অনেক খেলনা, তাও তুই এরকম করিস। আমরা তো নাটক করছিলাম তোর খেলনা নিয়ে নেব বলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।